হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কারণ এই গরমে সবার পাখি ভালো বা সুস্থ রয়েছে। কারণ আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। যারা আমার এই চ্যানেলটি নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে, আজ অনেকগুলো পাখির অর্ডার রয়েছে, তো সেই সব পাখি আমি নিয়ে এসেছি। আর কিছুদিন আগে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ অনেক পাখি অর্ডার ছিল, কিন্তু সময় পাইনি ভিডিও করার মতন। তো আজকে যেসব পাখি অর্ডার রয়েছে আর এগুলো চলেও যাবে, তো আজকে কিছু বিকালের মধ্যে যাবে, কালকে সকালের মধ্যে কিছু যাবে। তো সেসব পাখি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছিলেন যে কনুর ছিল, তো কনুর তিন পিস একদম টেম পাখি ছিল, তো ওইগুলো পুরো হ্যান্ড টেম আছে, তো ওগুলো সেল হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন লুটিনো, এখানে লুটিনো একদম মেল ফিমেল কনফার্ম, একদম ফুল অ্যাডাল্ট রয়েছে। তো এটা এটাও দাদা নেবে। তো বর্তমানে এগুলো আছে, এটা আছে, আর তার সঙ্গে হচ্ছে এখানে লাভবার্ড। তো লাভবার্ড হচ্ছে মাস গ্রুপে চার পেয়ার, এ দু পেয়ারই আছে মাস গ্রুপে, আর একটা ককাটেল আছে। তো এগুলো সেল হবে, আর আজকে বিকালের মধ্যে এটা যাবে, আর না হলে কালকে সকালে এসে দাদা আমার বাড়ি থেকে নিয়ে যাবে। আর এইগুলো যে দেখতে পাচ্ছেন কনুর আর ককাটেল, পায়রা, আর হচ্ছে আর একটা ককাটেলও যাবে, ঠিক আছে, ওটা অনেক দূর যাবে। আর পায়রাটাও আপনাদের আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পায়রা সেমি অ্যাডালে রয়েছে, এটা ময়ূরপঙ্খী পায়রা হোয়াইট, আর এটা সেমি অ্যাডালে রয়েছে। তো এটাও দাদা নেবেন, ঠিক আছে। এগুলো বর্তমানে অর্ডার রয়েছে। আর দাদার কাছ থেকে আসছে বদ্রি আসছে, প্রায় আশি পিস মতন বদ্রি আসছে। তো দাদার বাড়ি হচ্ছে অনেকটা দূর, প্রায় আমার বাড়ি থেকে আশি থেকে নব্বই কিলোমিটার মতন দূর। তো দাদা এসে আমার বাড়ির কাছাকাছি এসে দিয়ে গেছেন। তো এই বদ্রিগুলো মিনিমাম কমসে কম আশি পিস আছে, ঠিক আছে। আর সব রকম কালার মিক্স আছে। তো দাদার বাড়িতে খুব দারুণ দারুণ কালারের বদ্রি বেরোয়। তো এই বদ্রিগুলো দাদার কাছ থেকে নিয়ে, তো এটাও অর্ডার রয়েছে, টোটাল প্রায় সত্তর পিস মতন অর্ডার রয়েছে, তো চলে যাবে। তো কালকে এটা যাবে, তো বদ্রিগুলো টোটালি চলে যাবে। তো সব রকম কালার রয়েছে। আর সন্ধ্যা হয়ে গেছে মালটা নিয়ে আসতে, সেই জন্য দেখতে পাচ্ছেন রাতের সময় ভিডিওটা করছি, তো ঠিক মতো মনে হচ্ছে বোঝা যাচ্ছে না, দিনের বেলা করলে মনে হচ্ছে ভালো হতো। তো কিছু করার নেই। তো বদ্রি কিছু অর্ডার রয়েছে। আর আপনারা কিছু কিছু কমেন্ট করেন যে দাদা আপনার বাড়ি কোথায়, বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরে বেলদাতে, ঠিক আছে, বেলদাতে আমার বাড়ি। তো আমার বাড়িতেই ফার্ম, ঠিক আছে, কোনো দোকান নয়। তো যদি কারুর লেগে থাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে যে কনুর বাচ্চাগুলো দেখছিলেন একদম টেম, ঠিক আছে, তো এদেরকে হ্যান্ড টেম একটু করিয়েছিলাম সেই সময়। তো এগুলো দাদা নিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক বা কমেন্ট করে আমাকে জানিও, বা পরবর্তী ভিডিও আবার কনুর আসতে চলেছে, কিছু লাভবার্ড আসতে চলেছে, আরও ককাটেল আসতে চলেছে। তো সেগুলো বর্তমানে অর্ডার নয়, সেগুলো বাড়িতে নিয়ে আসার আছে। তো এই গরমে সবার পাখি সুস্থ থাকুক, আর আপনারাও সুস্থ থাকুন।